বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে, একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে। দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গোদায়। গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরীধাম যেতে চায়। দলে দলে চলে পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার। সেই সবাকার পিছু পড়ে থাকে, চলিতে পারে না আর। রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে, বহু কষ্টে সে পৌঁছিল সাঝে আসি কটকের কাছে। কোথা যাবি বুড়ি? পথিক জনেক শুধল সেখানে তারে। বৃদ্ধা বলিল, চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। ঈষৎ হাসিয়া কহিল সেজন, কেমনে পারিবি বুড়ি, রাত পোহালে যে কাল রথ খেপি, দেখিবি কেমন করি। শুনি Chandali রুশিয়া বলিল, বাকি যে এখনো পথ, কি বলিছ তুমি? রাতি পোহাইলে কেমনে চলিবে রথ? হাসিয়া পথিক বলিল, তাই তো, চল তাড়াতাড়ি চল তুই খেপি, যদি না যাইবি সেথা রথ কে টানিবে বল? ঘুমাইল বুড়ি। রজনী প্রভাতে উঠে বলে, চল যাই। দুটি পা তাহার বেদনা জড়িত, উঠিতে শকতি নাই, আড়ষ্ট ব্যথা পারি না নড়িতে, তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি।
ভক্ত কত না জুটেছে শ্রীধামে, রথযাত্রা যে আজি। কাঙালির হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি। এ কি অঘটন, এ কি হলো আজ? চলে না দেবের রথ? অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ। জড়িল হস্তি, তবু যে গো রথ তেমনি রহিল থির। ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা, ঝরে নয়নের নীর। ধুলার মাঝারে লুটাই পাণ্ডা, জানিতে পারিল ধ্যানে, প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে। যাবৎ না ছই সমকের রশি সূচি করতালে তার, হাজার হস্তি রথের চক্র নাড়াতে নাড়িবে আর। বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে, কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে। তিলক ভূষিত নামাবলীধারী বৈষ্ণব আনে ধরে, কাহারও পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে। খুঁজিতে খুঁজিতে বহুদূর আসি প্রধান পাণ্ডা হায়, দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধাল তারে, এ খর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে? তপ্ত বালুতে পুড়িতেছে পথ, আঁখি ভরে গেছে জলে। দিনু এই সে কি, ফিরে গিয়ে বস ওই অশ্বত্থের তলে। বুড়ি বলে, বাবা বলো কবে রথ? পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি। ব্যাকুল বৃদ্ধা বলে, দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই। ব্রাহ্মণ বলে, দেমা পদধূলি গুরুর গুরু যে তুই।
চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে, প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লই কোলে। অচল সে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত, উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ। সাশ্রু নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান, সত্যি তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। সত্যি তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান।